আমার তো দর, আমি মূর্খ মানুষ, আমার তো ক্ষমতা নেই, আল্লাহ উপদেশ দিবি। আমার উপদেশ হয়ে গিয়ে বাবা সাহেব, আপনারা পুরুষ হন আর মহিলা হন, নারী হন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ ছাড়া আমি হাদিসে শুনেছি, নামাজ ছাড়া ও মদিনকা পঞ্চাশ একশোটা দিলে লাভ নাই, ও মাদ্রাসায় দিলে লাভ নাই, এতিমখানা দিলে লাভ নাই, কিন্তু নামাজ আদায় করতেই হবে। নামাজ করে যেগুলি করবেন ওই দিনে আপনার বুঠোক্ষণ, ওই দিনে আপনি পুরস্কার পাবেন, আমি পাবো ইনশাআল্লাহ, দিবি আল্লাহ। কিন্তু নামাজ ছাড়া যত যতই দান খয়রাত করা করা হোক, কোনো কাজ দানি কাজ আসবে না।
আপনার ফ্যামিলি পরিবারের প্রতি কোনো ওসিয়ত আছে বা কোনো নিয়ত আছে?
ওসিয়ত অন্য কিছু নাই, আমি বলছি যে বাবা সাহেব, তোমরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার মৃত্যুর পরে তোমার দাফন কর্ম করবে, কোরআন শরীফ পড়বে, আর করে দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার জান্নাত সবাইকে জান্নাত জান্নাতবাসী করে। এই ওসিয়ত করে যাচ্ছে। আর আমার আর ছেলেদের বাকি যারা আছে বেঁচে, তারপর তোমরা কোরআন শিক্ষা করো বা নামাজ পড়ো, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাত পড়বে, এই সমস্ত ওসিয়ত আমি কাছে বাকি কাছে করে যাচ্ছি।